এই যে কোটিপতি লবিটা দেখতে পাচ্ছ, আর আমাদের সাথে আছে
আমি 2.0 অ্যাসোসিয়েশনের প্রধান।
আমি হলাম গেমিং তুবা।
Hey guys, I'm Pookie.
আর আমি হচ্ছে তোমাদের প্রিয় আশিক।
Ah.
অপু ভাই, তোর পকেটে ভালোই পক পক করে, যদিও ড্রেসটা পকের কাছ থেকে ধার করা। দেখি ধার করা ড্রেস পরে কেমন খেলা যায়। অপু ভাই, তোর একটা কথা কই, আল্লাহ তোরে কিছু দিক আর না দিক, মাইয়া পড়ানো ট্যালেন্ট কিন্তু ভরপুর দিছে।
না আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ আমার এত ট্যালেন্ট দিছে। আল্লাহ সব কিছু দিল, খালি একটা বউ দিল না। আল্লাহ এই বছরের পরে বা এই বছরের ভিতরে যে কোনো একটা বউ দিয়ে দাও, ভুল ভালো বুঝানোর ক্ষমতা আমাকে দিয়ে দাও আল্লাহ।
আমিন আমিন। জুনিয়র সাকিবের স্ত্রীর শিকার মতো বউ দিয়ে দাও, যেন আমাদের অপু ভাই ছড়া সিংহ হয়ে যায়।
ভাই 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 চুপ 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 ভাই, ঠিক আছে মাপছে ভাই। না ভাই, সিঙ্গেল রাখবে সারা জীবন।
কিরে ভাই, আমার দোয়া কি পছন্দ হলো না?
আসে।
শালার বোধ একদম সবাই গান ভরা তারা করিলাম শালা শালা সেজন্য।
আচ্ছা থাম, তোর ব্যাপারটা দেখতেছি। আগে এনিমির কানে দুটা সুপার দেয়া লই। এত এনিমি হেনে নামছে কি জন্যে?
আমো what a minute, see Ohio lady so না না নানতে কোন কুচাটা আমার একটা একটা সেকেন্ড, আমার এখানে খুব ফাইট চলতেছে।
বাবা অপু, বিশাল ব্যাপার স্যাপার। আন্টির লগে দেখি ইংলিশে কথা কইস, তোর এই ভাঙড়ি ইংলিশ কি আন্টি বুঝে?
ভাগ ভাগ আশিক ভাগ আশিক ভাগ সরবি ভাগ এনতে অন্য রিলোড দাও।
খেলার ময়দান থেকে ভাগার কোনো রেকর্ড আশিকের নাই। রিভাইভ দিচ্ছি, এনে নাম।
ওকে, আমি আমি এখান থেকে গেলে, আমি এখান থেকে চলে যাবো, চলে যাবো, চলে যাবো নাকি থাকবো?
আরে ভাই এনেই থাক, তুই কি পাদের সমন্বয়ক, এত ভয় থাকলে হয়? এনিমি টেনিমি সব মারে ক্লিয়ার করে দিছি না?
সব ক্লিয়ার, সব ক্লিয়ার। আর তোমারই কথা কোনাকে
ভাই দোয়া দিলাম, দোয়া তো নিলি না। দোয়া যখন নিলি না, হালকা করে একটা অভিশাপ মারবো নাকি?
না ভাই, না ভাই, অভিশাপ ধরে আসে মনে খুব কষ্ট হয় গিয়ে।
অভিশাপ আর কয় দিলাম, আমি তো দোয়াই করলাম যেন জুনিয়র সাকিবের মতো তুই একটা বউ পাস।
কাকে বল দিতে চাইছিলি তুই? আমাকে পাইলিং করে মার দিতে চাইছিলি? ও বাবা রে,
তোরে যা দিতে চাইছি এই তো অনেক, তুই কি আরো ভালো খুঁজো রে? ভাই ভাই ভাই, তুই ভালো পাবি, আমি আরো দোয়া করে দিব ভাই। স্নাইপার দে আমারে ভাই, আমি একটা ভিডিও বানাবো ভাই, দে রে ভাই।
লে শালা ভিডিও বানাই দে শালা দিছি। যদি ঘর মেসেজ যদি এসব কাহিনী শুনি শালা ভাই মুতাইলাম।
থাবড়া না সুয়ার দি মুতালাম।
আচ্ছা পকিউ দেই অপুর দলে, সমস্যা নাই, ডবল স্নাইপার খালি পাই, তারপরে আমার কাউরে গুনার টাইম নাই।
কি খায় যেন আরেকটা।
ভাত খাই, ভাত খাই, আমার খাওয়া যায়।
আহারে খুকারে, এখনো নিজের হাতে খাওয়া শিখিসনি, আবার বিয়ে করতে যাস, লজ্জা শরম তোর নাই ভাই।
এ নাকি এবার বিয়ে করবে।
এই তো ডবল স্নাইপার পাই গেছি, thank you ভাই। খালি দেখ এইবার আমি কি খেলাটাই না দিই।
ওই যে এনিমি নিচে দুইটা।
ওকে, আমি দেখতেছি, তুমি রিল্যাক্সে ফাইট করো।
আমার এখানে দুইটা এনিমি ভাইয়া বাচ্চান।
আরে টিম রে লবিতে পাঠাই দিছি। আমি আসলে খেলা পারি, তবে মাঝে মাঝে দেয়, সব সময় না। এই পকি, তুমি আমার সাথে সাথে থাকো, অপু তোমার কভার দিতে পারবে না। আমার সাথে না থাকলে এনিমির হাতে মরে যাবে নি।
মাইয়া মানুষ দেখলে লোল পড়ে না শালা, তুই মাইয়া দেখলে খালি ঝাঁপাই পড়স। তুই বউ আছে না করে? আমার তো ওখানে একটা বউ নাই। উ
What the fuchka?
এখন ফুচকার কথাই মনে করো। হাই, লোকে কি এমনি কয়, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। পকিরে কইলাম আমার সাথে সাথে থাকতে, একটু কভার দিতাম, শুনলেন আমার কথা। ঠিকই হয়েছে তোমার। এনিমি কই আছে শুধু আমারে দেখাই দাও, বাকিটা আমি দেখতেছি।
আয়।
ওই যে একটা নামতেছে।
আশিক ভাই ধরন তো এটারে, আশিক ভাই ধরন তো এটারে মারছেন।
দিছে দিছে, এটা মাইরা দিছে, মাইরা দিছে।
সামনে দুই তিনটা প্লেয়ার, সামনে দুই তিনটা প্লেয়ার
এত গরম হোস না ভাই, আমি তো মাইরে দিচ্ছি, তুই খালি দেখ।
ঢুকাই দিছি।
নো। আর পাঁচজন আছে।
আরে শালা
কিরে দুলা ভাই?
কত দিছে?
कोई हमें रिवाइव नहीं करता।
আহারে পুকি,
अरे आप रिवाइव करने जाऊंगा तो मर जाऊंगा ना। रुको रुको,
একসাথে থাক ভাই, আমরা দুইজনই আছি, ম্যাচটা বুইয়া করা লাগবে। একসাথে না থাকলে কিন্তু মার খাবো।
আর মার খাবো না, টেনশন করে চালা বাসা।
যাও ছোট্ট বন্ধু, লুকোচুরি না খেলে লবিতে যাও।
এই শালা দাঁড়া তো,
দুলা ভাই, দাঁড়ানোর তো সময় নাই, আমি এখন সবাই লবিতে পাঠাচ্ছি। আর একটা এনিমি আছে, এরও পাঠাই দি, দাঁড়াও। মারিস নে ভাই, মারিস নে, এটারে আমি মারি ভাই।
দাঁড়া দাঁড়া। আহা।
এমন আরো মজার মজার ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থেকো।